পনেরো জুন রোববার যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিফা ক্লাব বিশ্বকাপ দুই হাজার পঁচিশ। লিওনেল মেসি, লুইস সুয়ারেজদের ঘরের মাঠ ইন্টার মায়ামিতে এর উদ্বোধন হবে। উদ্বোধনী ম্যাচে মেসিরা খেলবেন আফ্রিকান চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন ক্লাব আল আহলির সঙ্গে। আগামী চোদ্দই জুলাই ফাইনাল অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে। আগে ছয় সাতটি ক্লাবের অংশগ্রহণে দশ থেকে এগারো দিনের মধ্যে শেষ হতো এই টুর্নামেন্ট। নতুন সংস্করণে এবার অংশ নিতে যাচ্ছে বিশ্বের বত্রিশটি ক্লাব। এদের মধ্যে Real Madrid, Man City, Chelsea, P S G, Juventus, Benfica, Bayern Munich অন্যতম। যুক্তরাষ্ট্রের এগারো শহরের বারোটি ভেন্যুতে তেষট্টি ম্যাচের এই টুর্নামেন্ট চলবে আঠাশ দিন। মহাদেশীয় চ্যাম্পিয়নদের সঙ্গে মহাদেশীয় আসরগুলোর গত চার মৌসুমের র্যাঙ্কিং মিলিয়ে চূড়ান্ত হয়েছে অংশগ্রহণকারী দল বা ক্লাবগুলি। বারোটি ইউরোপীয়, ছয়টি দক্ষিণ আমেরিকান, চারটি এশীয়, চারটি আফ্রিকান, চারটি উত্তর ও মধ্য আমেরিকান এবং দুইটি ওশেনীয় ক্লাব অংশগ্রহণ করবে। আটটি গ্রুপে চারটি করে দল ক্লাব বিশ্বকাপে খেলবে। প্রতি গ্রুপের দুই সেরা ক্লাব পরবর্তী নকআউট পর্বে অংশ নেবে। সেখান থেকে আট দল যাবে কোয়ার্টার ফাইনালে, পরে সেমি থেকে ফাইনাল। এটা অনেকটা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের আগের মডেলের মতো। এরই মধ্যে গ্রুপগুলোর ড্র অনুষ্ঠিত হয়েছে। চলুন দেখে আসি কোন ক্লাব কোন গ্রুপে পড়েছে। গ্রুপ এতে ব্রাজিলের ক্লাব পালমেইরাস, পর্তুগালের পোর্তো, মিশরের আল আহলি এবং যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামি। গ্রুপ বিতে ইউসিএলের বর্তমান চ্যাম্পিয়ন ফ্রেঞ্চ ক্লাব পিএসজি, স্পেনের আতলেতিকো মাদ্রিদ, ব্রাজিলের বতাফোগো এবং যুক্তরাষ্ট্রের সিয়াটল সাউন্ডার্স। আর গ্রুপ সিতে রয়েছে জার্মানির বায়ার্ন মিউনিখ, নিউজিল্যান্ডের অকল্যান্ড সিটি, আর্জেন্টিনার বোকা জুনিয়র্স এবং পর্তুগিজ ক্লাব বেনফিকা। গ্রুপ ডিতে ব্রাজিলের ফ্লামেঙ্গো, তিউনিশিয়ার এসপেরোস, ইংল্যান্ডের চেলসি ও মেক্সিকান ক্লাব লেওন। গ্রুপ ইতে আর্জেন্টাইন রিভারপ্লেট, জাপানের উরাওয়া রেড ডায়মন্ডস, মেক্সিকার মন্তেরেই আর Italian club Inter Milan. Group এফে রয়েছে ব্রাজিলের ফ্লুমিনেসি, জার্মানির বরুশিয়া ডর্টমুন্ড, দক্ষিণ কোরিয়ার উলসান এইচডিআর এবং দক্ষিণ আফ্রিকার মামেলোডি সানডাউন্স। এদিকে গ্রুপ জিতে ইংল্যান্ডের ম্যানচেস্টার সিটি, মরক্কোর উইদাদ এসি, সংযুক্ত আরব আমিরাতের আল আইন ও ইতালির ইউভেন্টাস। শেষের গ্রুপ এইচে রয়েছে স্পেনের রিয়াল মাদ্রিদ, সৌদি আরবের আল হিলাল, মেক্সিকোর পাচুকা আর অস্ট্রিয়ার রেড বুল সালসবুর্গ। ক্লাব বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন প্রিমিয়ার লিগের ম্যান সিটি। একটা টুর্নামেন্টে সব ক্লাবেরই স্বপ্ন থাকে ভালো কিছু করার, তবে আসছে প্রতিযোগিতায় টপ মোস্ট, বিশেষ করে ইউরোপের ক্লাবগুলোর ওপরই বেশি নজর থাকবে অনেকের। ব্রাজিল, আর্জেন্টিনা সহ অন্যান্য দেশের ক্লাবগুলোর প্রতি সম্মান রেখে বলা যায়, ইউরোপের বড় ক্লাবগুলোর যে মান, তাদের সঙ্গে অন্য মহাদেশের ক্লাবগুলো কতটা প্রতিযোগিতা করবে তা দেখার বিষয়। কারণ অনেকেই বলছেন Real Madrid, Bayern Munich, Man City, Atletico Madrid, Chelsea, পিএসজির সঙ্গে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামি বা সিয়াটল সান্ডার্স প্রতিযোগিতায় টিকতে পারবে না।
এরই মধ্যে ইউরোপের দুই বড় ক্লাব রিয়াল মাদ্রিদ ও ম্যানচেস্টার সিটি ফিফার এই টুর্নামেন্টকে নিয়ে উঠে পড়ে লেগেছে। অবশ্য এর কারণও রয়েছে। বিদায়ী চলতি মৌসুমটা মোটেও ভালো যায়নি রিয়াল মাদ্রিদ ও ম্যান সিটির। উয়েফা চ্যাম্পিয়ন্স ও ঘরের লিগের কোনো ট্রফি জিততে পারেনি ক্লাব দুটি। মর্যাদা টিকিয়ে রাখতে এখন কেবল চোখ ক্লাব বিশ্বকাপে। সম্প্রতি Real Madrid president Florentino Perez ঘোষণা দিয়েছেন, ক্লাব বিশ্বকাপ জিততে পারলে প্লেয়ারদের এক মিলিয়ন ইউরো করে বোনাস দেয়া হবে। এখন দেখার বিষয় ক্লাব বিশ্বকাপ কিভাবে সামাল দেন রিয়ালের নতুন কোচ জাভি আলোনসো। এদিকে নিজের দলের বর্তমান পারফর্ম নিয়ে খুবই ক্ষুব্ধ Manchester City coach Pep Guardiola. তাঁর ক্লাবেও ইনজুরি প্রধান সমস্যা। এজন্য তিনি সিটির গ্রীষ্মকালীন দলবদল পরিকল্পনা, একাদশ পুনর্গঠন ও ক্লাব বিশ্বকাপ নিয়ে গভীরভাবে ভাবছেন। আর এ কারণে মৌসুম শেষে তার যে প্রাপ্য ছুটি তা তিনি বাতিল করেছেন। এতেই বোঝা যায় তিনি কতটা গুরুত্ব দিচ্ছেন ক্লাব বিশ্বকাপকে। এবার টুর্নামেন্টের প্রাইজ মানির ব্যাপারটা আলোচনা করি। এ প্রতিযোগিতা যেমন সম্মানের, তেমনি টাকার ঝনঝনানিও ব্যাপক। ক্লাব ওয়ার্ল্ড কাপের জন্য ফিফার ঘোষিত প্রাইজ মানি বাবদ মোট বরাদ্দ ওয়ান বিলিয়ন ইউএস ডলার, টাকার অঙ্কে প্রায় বারো হাজার দুইশো কোটি। এর মধ্যে ক্লাব বিশ্বকাপে অংশ নেয়ার পুরস্কার হিসেবে বত্রিশটি দলকে দেয়া হবে ছয় হাজার তিনশো তেপ্পান্ন কোটি টাকা। অবশিষ্ট পাঁচ হাজার সাতশো পঁচাত্তর কোটি টাকা দেয়া হবে টুর্নামেন্টের গ্রুপ পর্ব, নকআউট, কোয়ার্টার, সেমি ও ফাইনাল ম্যাচের জন্য। গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলো পাবে চব্বিশ কোটি তিরিশ লাখ টাকা। এক্ষেত্রে ম্যাচ ড্র হলেও দুই দল বারো কোটি পনেরো লাখ টাকা সমানভাবে ভাগ করে নেবে। নকআউট পর্ব বা শেষ ষোলোতে জয়ী আট দল পাবে একানব্বই কোটি সতেরো লাখ টাকা করে। পরে কোয়ার্টার ফাইনালে বিজয়ী চার ক্লাবকে দেওয়া হবে একশো ষাট কোটি টাকা করে। একইভাবে দুইশো পঞ্চান্ন কোটি টাকা করে দেওয়া হবে সেমিফাইনালের জয়ী দুই ক্লাবকে। ফাইনালে রানার্স আপ দলের জন্য বরাদ্দ প্রায় তিনশো পঁয়ষট্টি কোটি টাকা এবং বিজয়ী দল প্রাইজ মানি হিসেবে চারশো ছিয়াশি কোটি টাকা পাবে। আর এর সঙ্গে টুর্নামেন্টে অংশ নেয়া এবং প্রতিটি ম্যাচ জয়ের জন্য সব মিলিয়ে চ্যাম্পিয়ন ক্লাবের অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার দুইশো কোটি টাকা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে ক্লাব বিশ্বকাপের প্রাইজ মানি কি বিশ্বকাপের চেয়েও বেশি? উত্তরটা অবশ্যই বেশি, কারণ গত কাতার বিশ্বকাপ জেতা আর্জেন্টিনার প্রাইজ মানির প্রায় তিন গুণ বেশি। সেবার মেসি, দি মারিয়ারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে পেয়েছিলেন চারশো চল্লিশ কোটি টাকা। ক্লাব বিশ্বকাপ নিয়ে ফুটবল বোদ্ধাদের কিছু সমালোচনা জানারও চেষ্টা করি। ফিফার এ আয়োজন যে সম্মানের, তাতে কোনো সন্দেহ নেই। বিশ্ব ফুটবলকে আরও বেশি মানুষের কাছে নিয়ে যাওয়ার তাদের যে প্রয়াস, এটাও প্রশংসার দাবিদার। আবার দুই হাজার বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো এই তিন দেশে অনুষ্ঠিত হবে। ক্লাব বিশ্বকাপে প্লেয়াররা খেললে যুক্তরাষ্ট্রের মাঠগুলোর ব্যাপারে একটি ধারণা পাবেন, এটাও পজিটিভ। তবে শঙ্কার ব্যাপারটা হলো, একজন প্লেয়ার সারা বছর যত ম্যাচ খেলেন, যতটা চাপে থাকেন, মৌসুম শেষে তাদের ছুটিটা আর লম্বা হলো না। এটাই ঝুঁকির কারণ। বছরে একজন পেশাদার ফুটবলার পর্যাপ্ত রেস্ট না পেলে পরের মৌসুমে তাঁর ইনজুরিতে পড়ার শঙ্কা থাকে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।